মারছি নুকা মারলি।
তো এবার আমাদের প্রথমে ও মারছিল, ও জিরো পেয়েছে, মানে শূন্য পয়েন্ট। এবার আমাদের দ্বিতীয় প্রতিযোগী, মানে প্রথম রাউন্ডের দ্বিতীয় যোগী এখন মারবে, দেখা যাক কি করে। তুমি গুটি পায়ে এগিয়ে ওই গোল কিকের মারবে, ওকে? মারো মারো। যদিও গোল হতে হতে আমাদের এখানে গোলই ভালো ছিল, তাই গোল হয় না। গোল হয় না, না গোল হয় নাই, তাহলে ওরা হয় না, তোমরা আবার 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 তোমরা আবার যাও, তোমরা হবে না, তোমরা তোমরা আবার, যারা পারে না তারা আবার আবার মারবে।
কেন?
হ্যাঁ গোল তো হয় না, গোল এখানে ড হয়ে গেছে না, এটা সবার কারণ এখানে তো ছিল না।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে তোমরা একটা জুতা আছে নি কারো জুতা, তাহলে এই একটা জুতা দিয়ে রাখো, এখানে জুতা দিয়ে রাখো।
আচ্ছা হর
তো এখানে জুতা দেওয়া হয়েছে, তো তাহলে মানে হচ্ছে আর কোনো ঝামেলা হবে না আর কি।
এ সাইন্য
তো এবার আমাদের আবার প্লেয়ার এখানে গোল ভেদ করার চেষ্টা করবে, এগিয়ে যাও, মারো, জোরে মারো। ভুলভাবে মারছে, এটা বাইরে চলে গেছে, একটুর জন্য গোলে যায় নাই। তো
কুকুরের ছেলে মেয়ে কাম্মা দিব।
আবার মারতেছে আমার প্রতিযোগী, গোল। ডাইরেক্ট এটা উপর দিয়া, তো ওইখানে দাঁড়াবি না ব্যাপারটা। আচ্ছা এটা উপর দিয়ে গেছে, উপর দিয়ে। আচ্ছা এটা উপর দিয়ে যেহেতু আবার ওদের মধ্যে আবারও খেলা হবে, আবার খেলা হবে। এবার দেখা যাক, মানে দুবার খেলা হয়েছে, ওদের মধ্যে খেলাই হচ্ছে না। তো আমরা এখন একটা সিস্টেম করি, আমরা কি করব, এবার দুবার দুবার দিব, দুবারের মধ্যে যে এখন থেকে দুটা দেওয়া হবে, একটা দিলে যেহেতু হচ্ছে না, দুইটা দুইটা দেওয়া হবে। দাও আবার মারো, দেখা যাক কি হয়। গোল গোল গোল। আবারও মারো, আবারও মারো, না তুমি আবারও মারো, যেহেতু ওইভাবে মারলে মানে হবে না, ওইভাবে হবে না, হচ্ছে না। তো দুইটা করে এখন থেকে দুইটা, একটা দিলে হয়তো লেট হয়ে যাবে, তো দুইটা করে মারা হবে, দেখা যাক কি হয়। এটা বাইরে চলে গেছে, এটা বাইরে, এটা পুরোপুরি বাইরে চলে গেছে।
একবার আর
তো এবার এখানে আরও দুইটা, এখানে ও দুইটা মারবে, এবার দেখা যাক কি হয়। মারো মারো মারো, এই গোল না, বাইরে চলে গেছে, গোল।
গোল গোল গোল।
তাহলে তুমি আরেকটা আরেকটা মারার চেষ্টা করো,
আমি রাখিস।
তাহলে তো ড হয়ে গেছে, আবারও ড হয়ে গেছে। হ্যাঁ এখন যদি দিতে পারে তাহলে জিতবে আর কি, গোল। তাহলে তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে এই প্রথমে প্রথমে একদম প্রথম রাউন্ডে মানে চারজন, চার জোড়া থেকে এক জোড়ার মধ্যে ফার্স্ট আর কি, ফার্স্ট উইন হয়েছে। তো এবার আমাদের সেকেন্ড রাউন্ডে সেকেন্ড রাউন্ডে এবার এ হচ্ছে আমাদের প্লেয়ার, এ হচ্ছে প্লেয়ার।
আতে এমনি মারি নুকা মারি তানি নুকা মার নুকা মার নুকা মার মেরে দুগে।
এবার দেখা যাক কি হয়। তো এবার তুমি মারার চেষ্টা করো, গোল হয় নাই। আমাদের গোল কিপার এখানে অনেক ভালো খেলেছে, তো আর গোলই ভালো খেলছে। এবার আবারও মারা হোক, বাইরে, এটা বাইরে, তাহলে আবার ওইখানে গোলই হবে হচ্ছে ছোট ভাই। দেখা যাক, এবার আমাদের প্লেয়ার আবার গুটি পায়ে সামনে এগিয়ে যাচ্ছে, মারবে, মারো, গোল। তাহলে তুমি পারো না একটাও। আচ্ছা আবার আবার মারবে তো, দুইটা তো, দুইটা করে না, দুইটা করে তো, ও দুইটা মারছে না, তাহলে দুইটা করে না মারলে তো হইব না।
হ্যাঁ,
তারপরেও যদি মানে হয় আর কি, মারো। আচ্ছা হয়ে গেছে, এমনি তো ও ও তো পারে না, একটাও পারে নাই।
আমি লগে থাকো, আমি
আচ্ছা তাহলে এই তুই তুই এখানে দাঁড়াস না, হয়ে গেছে তো। তুই সেকেন্ডে সেকেন্ডে হচ্ছে তোমরা দুজন হচ্ছ মানে ফাইনালে উঠছো মনে করো। তাহলে এবার এখানে দেখা যাক, হ্যাঁ সেমিফাইনালে উঠছে। তো এবার নাদিম আর হচ্ছে আমাদের পরিচিত মুখ, আগেও খেলেছিল জোনায়েদ, এবার দেখা যাক ওরা কি করে। তো এখন নাদিম তুমি মারো, আস্তে আস্তে মারো, ভেদ করার চেষ্টা করো। পারে নাই, জোনায়েদ অনেক ভালো খেলেছে। আরও একটা মারা হবে, দেখা যাক কি হয়।
নাদিম লোককে জোরে মার।
মারো, গোল গোল, বাইরে। এটা কি, এটা গোল হয়েছে?
না না
তাহলে এটা হয় না, গোল কয়টা করছো? একটা হার পারো নাই। তাহলে তুমি আবার নাদিম দাঁড়াও, তুমি গোল গার্ড দাও, গার্ড দাও।
বল
হুম
আচ্ছা
আচ্ছা গোল। আচ্ছা তাহলে আর খেলতে হইব না, ও হচ্ছে তৃতীয় রাউন্ডে বিজয়ী, সেমিফাইনাল উঠছে। তাহলে ওইখানে যাও, ওইখানে যাও, আর মারতে হইব না। হইছে, নাদিম এখানে হেরে গেছে, নাদিম আস্তে আস্তে উঠে যাচ্ছে। নাদিম, নাদিম পারো নাই দেখে মন খারাপ, সামনে আবার পারবা তাই তো?
নাদি
আচ্ছা এবার হচ্ছে আমাদের লাস্ট রাউন্ডের চতুর্থ রাউন্ডের আর কি, এবার হাড্ডাহাড্ডি হবে, কারণ দুজনে এদের থেকে সাইজে অনেক বড়। তো দেখা যাক কি হয়, দুজনে কিন্তু হা মানে লড়াই করবে দুজনের মধ্য থেকেই, দেখা যাক। আচ্ছা মারো এবার, দেখা যাক কি হয়। ওয়াও, জাস্ট আমাদের এটা কি গোল?
গোল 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 গোল।
এটা কি ভাই, এটা এটা গোল?
যেতে মারার হাতে দে
এটা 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 গোল না, এটা বাইরে। আচ্ছা আমাদের এখানে দেখেন গোলই কতটা ভালো হইতে পারে, দুইটা কি করছে, দোনোটাই কি কিন্তু ও আটকাইছে। এবার দেখা যাক পলক কি করে।
নৌকা
ওয়াও, এখানেও গোলই ভালো ছিল, তো আবারও দেখা যাক। ওয়াও, জাস্ট লাস্টে একটা তুমুল ভাবে মেরে ও হাসি খুশি ভাবে উঠে গেছে। এবার আমাদের ফাইনাল রাউন্ডে উঠে গেছে চারজন।
বলি কোলাই।